হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম কাঞ্জিবরমের মেলাতে। তো আপনারা জানেন এই ভিডিওটা কিন্তু আমরা কালকেও করছি। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণ রেসপন্স পাইছি আমরা কাস্টমারের। তো আমাদের কিন্তু অনেক কালার শর্ট পড়ে গেছে। তো অনেক আপুরা আমাদেরকে অর্ডার করছিল, তো ওই শাড়িগুলো ওনারা পায়নি। তো আমরা কিন্তু আবার নতুন করে আবার নতুন করে আপনাদের জন্য চয়েস করার জন্য কিন্তু আবার নতুন করে আমরা ভিডিওটা করলাম।
অনেক কালার নিয়ে চলে আসছি আমরা।
তো আবারও কিন্তু অনেক কালারগুলো নিয়ে আমরা চলে আসলাম। আমাদের যেগুলো কালারগুলো আমরা আগামীকাল ভিডিওতে দেখাই, তো সেই কালারগুলো কিন্তু আমরা নিয়ে আসলাম। তো আগের প্রাইসে কিন্তু কাঞ্জিবরম কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল কাঞ্জিবরম,
তো আমাদের কিন্তু এগারোশো টাকার কাঞ্জিবরমের মেলা কিন্তু শুরু হয়ে গেছে। কন্ট্রাস্ট মিষ্টি কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। ব্লাউজটা দেখেন ভাই, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস।
খুবই সুন্দর ব্লাউজ। এই যে ব্লাউজটা অনেক বড়,
দেখেন ব্লাউজটা কিন্তু একদম রিপিট করা, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাত্র এগারোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো না, ভাজের উপর দেখাবো।
মাত্র এগারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি।
অনেক কালার, অনেক কালার,
তো আমাদের ঢাকার ভিতরে পড়বে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ মরিয়ম শাড়ি ঘর কিন্তু একদম কাঞ্জিবরম অফার দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকা।
অনেক কালার, মাত্র এগারোশো টাকা দিয়ে দিবে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এগারোশো টাকা। বর্তমানে কিন্তু কাঞ্জিবরমের রেট অনেক বাড়তি, দেখা যায় তেরোশোর নিচে যারা পাইকারি সেল করে, আমাদের মতো অনলাইন সার্ভিসে সেল করে, তারা কিন্তু তেরোশো টাকার নিচে বিক্রি করতে পারবে না। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষে কিন্তু সম্ভব, এর জন্য আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়।
দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইনের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর কালার ডিজাইন দেখেন, মাত্র এগারোশো টাকা,
ভাজের উপর দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা না বুঝবেন তারা কিন্তু অবশ্যই চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন। দেখেন বেগুনি কালার সাথে মাত্র সি গ্রিন কালার মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
দেখেন নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, অনেক কালার, মাত্র এগারোশো টাকা।
দেখেন এই একটা কালার মাত্র এগারোশো টাকা।
এই মিষ্টির সাথে ব্লু, মাত্র এগারোশো।
দেখেন মিষ্টির সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্ডা,
দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র এগারোশো। পেস্টের সাথে পেস্টের সাথে জাম কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
গ্রিনের সাথে জাম, খুবই সুন্দর কালার, এই যে মাত্র এগারোশো টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা। একদম সফটের ভিতরে এগুলো, একদম সফটের ভিতরে ব্লাউজ পিস কিন্তু গর্জেস কন্ট্রাস্ট, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলি, কেউ দিতে পারবে না এগারোশো টাকায়।
অ্যাশ কালার, মাত্র এগারোশো টাকা। কেউ দিতে পারবে না এগুলো প্রাইস, কেউ দিতে পারবে না,
শুধু মরিয়ম শাড়ি করে দিচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা,
এটা এটা না, দেখেন জাম কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, ওয়াইন জামের সাথে ফিরোজা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কত সুন্দর সুন্দর কালার,
যারা বেশি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আসলে কিন্তু কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
আর যারা না আসতে পারবেন চাইলে ভিডিও করে দেখে আপনারা চয়েস করে নিতে পারবেন। কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা।
দেখেন প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু আমাদের লাইনে চলে আসছে, প্রায় চার হাজার পিস শাড়ি আসতেছে। তো যা আমরা কিন্তু এখন থেকে একদম পূজা পর্যন্ত আমাদের এই কাঞ্জিবরম কাতান শাড়ি এগারোশো টাকা থাকবে। তো আপনারা চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেখা যায় দেরি করলে কিন্তু কালারগুলো মিস করবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, দেরি করলে আর পাবেন না, মাত্র এগারোশো। দেখেন রেড কালার কত সুন্দর, সিঁদুর লাল,
চাইলে যাচাই করে নিতে পারেন, যেখানে ইচ্ছা আপনারা যাচাই করে নিতে পারেন, কিন্তু আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
বোতল গ্রিন, দেখেন কত সুন্দর,
কাঞ্জিবরম কাতান শাড়ি দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
পেস্টের সাথে ব্লু,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টের প্রাইস মাত্র এগারোশো টাকা। একদম পুরো বর্তমানে কিন্তু ইন্ডিয়াতেও পারবে না, ইন্ডিয়া থেকে এনেও কিন্তু কেউ দিতে পারবে না আপনাদেরকে এগারোশো টাকা।
দুনিয়া কাঁপানো অফার এগুলো, ঠিক আছে, কেউ দিতে পারবে না এই প্রাইসে, মাত্র এগারোশো টাকা।
তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
একমাত্র মরিয়ম শাড়ি পারবে এগুলো প্রাইস, মাত্র এগারোশো টাকা।
Morriom Sharee Ghar দিচ্ছে কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র এগারোশো টাকা। অনেক ভাইয়ার আপুরা কিন্তু মনে করতে পারেন যে এক এগারোশো টাকা কোয়ালিটি মনে হয় নর্মাল হবে না, আপনারা কিন্তু আয়সা দেখে হাতে ধরে যাচাই করে নেবেন।
অরিজিনাল কাঞ্জিবরম এগুলো দেখে নেবেন,
এগারোশো টাকা পেয়ে যাবেন কাঞ্জিবরম কাতান শাড়ি, একদম সফটের ভিতরে রিপিট করা।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
দেখেন অরিজিনাল জরির কাজ, অরিজিনাল জরির কাজ।
এই অরিজিনাল কাঞ্জিবরম লেখা আছে, দেখে নেবেন।
দেখেন এই যে কাঞ্জিবরম লেখা আছে আমাদের, দেখে নেবেন, সমস্যা নাই।
রহিম ভাই বলে দিছে, এই যে মাত্র এগারোশো টাকা,
তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
এগুলো কিন্তু আগামীকালও আমরা একটা ভিডিও করছি, তো এই ভিডিওতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ রেসপন্স পাইছি, কারণ আমাদের কিন্তু আজকে প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু সেল হয়ে গেছে।
চলে আসছে আবার, এই যে মাত্র এগারোশো টাকা।
তো আমরা কিন্তু আবারও গোডাউন থেকে এনে আপনাদের জন্য আবার ভিডিওটা করলাম, কারণ অনেক আপুরা দেখা যায় চয়েস করে স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো ছবি পাঠাইছে, ওই ওই ডিজাইনগুলো পায়নি।
ম্যাচিং দেখেন এগারোশো টাকা,
তো ওনাদের জন্য কিন্তু আবার নতুন করে আমরা একটা ভিডিও করতেছি। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন মাত্র এগারোশো টাকা, রেডের সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
অনেক কালার, মাত্র এগারোশো টাকা। দেখেন কত কালার ভাই, মাত্র এগারোশো টাকা।
দেখেন নেভি ব্লুর সাথে রেড মাত্র এগারোশো টাকা।
ব্লুর সাথে রেড দেখেন কালার গুলা কি, মাত্র এগারোশো টাকা।
দেখেন সি গ্রিনের সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট, একদম ইনটেক শাড়ি, টাটকা শাড়ি মাত্র এগারোশো।
দেখেন একদম ইনটেক ভাই, মাত্র এগারোশো। এই ব্লু,
দেখেন ব্লু ম্যাজেন্ডা মাত্র এগারোশো। দেখেন মিষ্টি ব্লু, মিষ্টির সাথে ব্লু, দেখেন মাত্র এগারোশো টাকা।
এই ব্লুর সাথে ম্যাজেন্টা দেখেন কত সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা।
দেখেন কি কালার ডিজাইন করে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। একদম রিয়েল জরির কাজ, দেখেন একদম রিয়েল জরির কাজ মাত্র এগারোশো টাকা।
অনেক কালার ভাই, মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো টাকা।
মিষ্টির সাথে নেভি ব্লু মাত্র এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা দেখেন কত সুন্দর, সেঞ্চুরি পাতা।
দেখেন আমরা কিন্তু একদম ভাজে ভাজে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, মাত্র এগারোশো টাকা।
এই ম্যাজেন্টার সাথে গ্রিন,
ম্যাজেন্ডার সাথে সি গ্রিন, ফিরোজের সাথে ম্যাজেন্ডা, অনেক কালার, অনেক কালার আছে, মাত্র এগারোশো টাকা।
ফিরোজার সাথে ম্যাজেন্টা, কেউ দিতে পারবে না এই প্রাইসে ভাই, কেউ দিতে পারবে না, মাত্র এগারোশো টাকা। না নিলে মিস করবেন ভাই, এগুলো অফার ভাই, না নিলে মিস করবো ভাই।
দেখেন মাত্র ভাই জিসান ভাই কি হয়েছে বলেন তো আবার?
এগারোশো টাকা মিনিমাম পঁচিশশো টাকা বাইরে কিনতে গেলে।
না নিলে কিন্তু মিস করেন। মিনিমাম যদি আপনার খুচরা কিনতে চান মিনিমাম আপনাদের বাইশশো পঁচিশশো টাকা লাগবে, আর হোলসেল কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে, তেরো মিনিমাম নিম্নে তেরোশো টাকা লাগবে।
আর এগুলো অরিজিনাল কাঞ্জিবরম, এইগুলো অরিজিনাল কাঞ্জিবরম,
আমরা দিচ্ছি একদম অফার প্রাইস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
যারা অনলাইনে যারা শাড়ি কেনাকাটা করেন তারা কিন্তু একটু সবার পেজটা দেখবেন যে ওনারা কত প্রাইসে সেল করে।
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা কিন্তু কেউ সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং আয় পড়ছে ভাই, দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা।
দেখেন ম্যাচিং মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা। এই যে দেখেন প্রচুর পরিমাণ, যারা আমাদের শপে এসে দেখে নেবেন, মানে সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে।
অনেক অনেক ভাই, অনেক কালার, অনেক কালার ভাই, কত লাল দেখেন,
প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালার ডিজাইন আছে, পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এই যে ম্যাচিং দেন ভাই, এগারোশো টাকা,
দেখেন ম্যাচিং মাত্র এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শপে আসবেন, আগামী আমাদের শপটার ঠিকানা বলে দিই, ঢাকার নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলেই শাড়িগুলো, কাঞ্জিবরম শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
পেয়ে যাবেন।
দেখেন সি গ্রিন কালার সাথে একদম কপার গোল্ডেন জড়ি দিয়ে কিন্তু কাজ করা, একদম copper contrast sea green colour সাথে।
কত সুন্দর কালার দেখেন।
তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, এগারোশো টাকা, সরি মাত্র এগারোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।